ইউনিক সিরামিক্স এজেন্সিতে আসলে আপনারা যে রাজকীয় ডিজাইনের যে অ্যাক্সেসরিজগুলো পাবেন, আজকে দর্শক বন্ধুদেরকে সেগুলো আমি দেখাবো, যেগুলো আমাদের পেরি থাইল্যান্ডের মানে ইনপুট করা আইটেম। এগুলোর ভিতরে জি জি এগুলোর ভিতরে আপনারা বিভিন্ন কালার পাবেন, একটা পাঁচটা কালার পাবেন আমাদের এখানে, black, golden, rose golden, C P colour এবং এবি কালার।
ইম্পোর্ট করা পেরি থাইল্যান্ড,
আমাদের এখানে এই যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখান দর্শক বন্ধুদেরকে, এগুলা কিন্তু সম্পূর্ণ সেট বাই সেট, এবং চাইলে আপনারা কিন্তু পিস বাই নিতে পারেন, তবে সেট বাই আমরা সেট করি বেশি। যাদের একটা বাথরুম অ্যাক্সেসরিজ ফুল সেট লাগে তাদের জন্য হচ্ছে আমাদের এগুলা খুবই খুবই চমৎকার ডিজাইনের। এটা আমাদের হাই কোয়ালিটি বলে আর কি, আমরা আমাদের এই শোরুমের একদম হাই কোয়ালিটি যে অ্যাক্সেসরিজ আইটেম সেগুলো হচ্ছে আমাদের এগুলা। এগুলার ভিতরে আপনি পাবেন brush holder, dispenser, ring towel, towel এবং হচ্ছে সেলফ এবং র্যাক। মানে একটা বাথরুমের ভিতরে যেগুলা প্রয়োজনীয় আপনারা সেগুলাই পাবেন আমাদের কাছে। তার পাশাপাশি আপনারা চাইলে আমাদের এখানে এলইডি এলইডিও কিছু মিরর আছে যেগুলো আপনার কাস্টমাইজের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছে। দর্শক বন্ধুরা, একটা এলইডি মিরর আমাদের তিনটা কালার হবে এবং এই কালারের ভিতরে আপনার চাইলে যে কোনো সাইজ আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো সাইজ।
জি, যে কোনো সাইজ, আপনি বিগ সাইজ বলেন, স্মল সাইজ বলেন, সবগুলোই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এবং ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারি কিন্তু একদমই ফ্রি।